আজকে যদি ঢাকা কলেজের ছাত্র দ্বারা কোনোভাবে আইডিয়ালের ছাত্র প্রহত হয়, ঢাকা কলেজের ছাত্ররা সেটা চিহ্নিত করবে কে এই ঘটনা ঘটিয়েছে। পাশাপাশি একইভাবে ঢাকা কলেজের কোনো ছাত্র যদি রাস্তায় বিপদে পড়ে অথবা প্রহত হয়, আইডিয়ালের ছেলেরা চিহ্নিত করবে কে এই কাজ করেছে। পাশাপাশি মিষ্টি বিতরণ, ফুল দিয়ে বরণ করা সবই আমরা দেখলাম। আশা করি আমরা এরকম শান্তিপূর্ণভাবে আমাদের এই দুটি শিক্ষা প্রতিষ্ঠান তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাবে। শুধু তাই নয়, 2 সপ্তাহ আগে আমি নবীনবরণ অনুষ্ঠানে অধ্যক্ষ স্যার দাওয়াত দিলে আমি সাথে সাথেই সেটি গ্রহণ করলাম এবং সেখানে গিয়ে আমি কিন্তু তোমাদের অনুষ্ঠানে বক্তৃতা দিয়ে আসছি। বলেছিলাম যে আমরা সম্প্রীতি বজায় রাখতে চাই, সম্প্রীতি গড়ে তুলতে চাই, যাতে এই তিনটি প্রতিষ্ঠানের মধ্যে কোনো রকম বিরোধ না থাকে। আমরা কি সেটি বজায় রাখতে পারবো? আমরা অবশ্যই আশাবাদী যে আমাদের পাশাপাশি এটাও বলছি যে আইডিয়াল কলেজের ছাত্ররা যদি শিক্ষার যে কোনো কাজে আমাদের কলেজের সহযোগিতা চায়, আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমাদের এই যে কালচারাল যে বিনিময়, অর্থাৎ ভালো শিল্পী থাকলে আমাদের যারা আছে তারা ওখানে যাবে, ওইখান থেকে আসবে, এই ধারা আমরা অব্যাহত রাখবো। আগামী দিনে আমাদের মধ্যে কোনো বিরোধ যেন গড়ে না ওঠে সেজন্য দুই প্রতিষ্ঠানে আজকে যদি ঢাকা কলেজের ছাত্র দ্বারা কোনোভাবে আইডিয়ালের ছাত্র প্রহত হয়, ঢাকা কলেজের ছাত্ররা সেটা চিহ্নিত করবে কে এই ঘটনা ঘটিয়েছে। পাশাপাশি একইভাবে ঢাকা কলেজের কোনো ছাত্র যদি রাস্তায় বিপদে পড়ে অথবা প্রহত হয়, আইডিয়ালের ছেলেরা চিহ্নিত করবে কে এই কাজ করেছে। পারবো? তাতে আমাদের এই বিরোধ থাকবে না, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আমাদের মূল কাজ শিক্ষা গ্রহণ। উচ্চ মাধ্যমিক শ্রেণীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এটি যেন থাকে সেটি আমরা অবশ্যই বিবেচনা নিয়ে কাজ করব। এবং আমি ইতিমধ্যে যে কথাটি আমাদের আইডিয়াল কলেজ অধ্যক্ষ স্যার বলেছেন, ওসি মহোদয়কে বলেছি এটি একটা নিষ্পত্তি করার জন্য, অর্থাৎ আমাদের মধ্যে যেহেতু আমরা শান্তি সমাবেশ করছি, সম্মিলন করছি, সুতরাং আমাদের মধ্যে কোনো রকম বিরোধ রাখার জন্য মামলা থাকা কোনোভাবে কাম্য না। সেজন্য আমি ওসি মহোদয়কে অলরেডি বলেছি যে এটি একটু দ্রুততার সাথে নিষ্পত্তি করে চূড়ান্ত রিপোর্ট দানের জন্য। আশা করি আমরা আগামী দিনগুলোতে আমাদের মধ্যে সমস্ত বিরোধ মীমাংসা করে আমাদের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবো। পারবো?
নাকি রাস্তার মানুষকে কষ্ট দিব? অবশ্যই না। ব্যবসায়ীদেরকে কষ্ট দিব না। সুতরাং আমরা এই আজকে প্রতিজ্ঞাবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আমরা শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখবো।